মানে প্রতি জায়গায় কপি দেওয়া হয়েছে।
কোথায় কোথায় দিয়েছে বলে দাও।
এই আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের।
রাতের অন্ধকারে এলাকার এক বড় ময়দান ঘেরাও করে ছাই ফেলে দখল করে নিচ্ছে ইস্কো কর্তৃপক্ষ। এমনই অভিযোগ বার্নপুর ইস্কো কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে। জানা গিয়েছে, আসানসোল পৌর নিগমের 97 নম্বর ওয়ার্ডের নাকড়াসোঁতা ময়দানটি রাতের অন্ধকারে ইস্কো কর্তৃপক্ষ দখল করে নিচ্ছে। এই অভিযোগ তুলেছেন নাকড়াসোঁতার গ্রামবাসীরা। তারা বলেন, ওই ময়দান গ্রামবাসীদের। তারা জন্ম থেকেই দেখে এবং জেনে আসছেন। একই সাথে ওই ময়দানের মধ্যে খেলাধুলোর পাশাপাশি বিভিন্ন পুজো সহ সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। গ্রামে একটি বড় মাঠ রয়েছে। তাছাড়া ইস্কো কর্তৃপক্ষ সিএসআর ফান্ড থেকে কোনো সুবিধা গ্রামবাসীদের দেয় না। তারা পানীয় জল, কমিউনিটি সেন্টার বা স্থানীয় মন্দির কিছুই গড়ে দেয়নি। এরপর গ্রামবাসীদের না জানিয়ে ময়দান বা মাঠ দখল করতে পারে না। স্থানীয় কাউন্সিলর অনুপ মাঝি কি জানিয়েছেন শোনাবো।
এই মাঠটা অ্যাকচুয়ালি আমরা জন্মগতভাবেই আমাদের গ্রামের মানুষ ব্যবহার করে আসছে। শুধু আমাদের গ্রামের মানুষ না, এই বড় দিঘারি, আপনার ছোটো দিঘারি, আশেপাশে যে গ্রামগুলো আছে, আমাদের যে সারমারা অবৈতনিক স্কুলটা ছিল সেটা ইস্কো সেই সময় আপনার অ্যাকুইজিশন করে, পরিবর্তে স্থানান্তরিত করে এখানে স্কুলটা করা হয়। এবং এই মাঠটা আমরা দীর্ঘদিন ধরেই স্কুলের ছাত্র ছাত্রী সমেত গ্রামের মানুষ নানা সামাজিক কাজে, নানা পূজা পার্বণে, এমনকি কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিনেও আমরা এই উৎসব পালন করি এখানে। তো ইদানিংকালে ইস্কো কর্তৃপক্ষ ওনারা মাঠটা বলছিলেন আমরা প্রাচীর দেবো। তাহলে প্রাচীর দেবেন, এটা আপনাদের জায়গা তো নয়, জায়গাটা তো গ্রামের জায়গাটা। তো বলছে না, আমরা অ্যাকুইজিশন করেছি, কিন্তু আমাদের কাছে কোনো তথ্য নেই। আমরা বলেছিলাম যে আপনার যে অ্যাকুইজিশন করেছেন আপনার ডিটেলস কাগজ দেখান, এলআর থেকে যে সব রেকর্ডগুলো আছে সেগুলো দেখান, জমিটা কার ছিল আগে, সরকারি জমি ছিল না আমাদের পাবলিক জমি ছিল, আপনার অ্যাকুইজিশন কীভাবে করলেন? কিন্তু ইস্কো কর্তৃপক্ষ কিছু দেখাতে পারেনি। এরা একটা জবরদস্তি করছে। সবথেকে বড় কথা হচ্ছে যে আমরা নাকড়াসোতা গ্রামে থাকি, আপনি যত ভিতরে ঢুকবেন তত দেখতে পাবেন যে এখানে প্রতিটা ঘরে ডাস্ট ছাড়া অন্য কোনো উপায় নেই। এবং ইস্কো যে ভাইব্রেশন যেটা হয়, প্রতিটি দেয়াল কেঁপে যায়, এমনকি দেয়ালে ফাটল ধরে গেছে। অথচ সিএসআরের আন্ডারে থাকা সত্ত্বেও আমরা কোনো সুযোগ সুবিধা এখানে পাইনি। ইস্কো কর্তৃপক্ষ বলল মাস 4-5 আগে যে ঠিক আছে আমরা জলের ব্যবস্থা করে দিচ্ছি, এবং জলের পাইপ লাইনটাও ওনারা ব্যবস্থা করতে চেয়েছিলেন, কী কারণে বন্ধ করে দিলেন সেটা আমাদের কাছে অজানা। এমনকি একটা কমিউনিটি সেন্টার, এখানে কমিউনিটি সেন্টার বললো যে করে দেবো, সেটাও করে দিল না। বুড়িমা ডেভেলপমেন্ট বললো, বুড়িমা একটা মন্দির আছে সেটা ডেভেলপমেন্ট করবো, সেটাও করলো না। এমনকি আমাদের নাকড়াসা একটা কমিউনিটি টয়লেট এসব হওয়ার কথা ছিল। মানে ইস্কো কর্তৃপক্ষ নাকড়াসার প্রতি কোনো কাজ করেনি, দীর্ঘদিন কোনো কাজ করেনি। অত হ্যাঁ, একটা জলটা নিয়ে একটা বিশাল সমস্যা, বিশাল চলছিল। তো ঘটনা হচ্ছে কোনো সুযোগ সুবিধা তো নাই, অপরন্তি আমাদের একমাত্র এই সম্বল মাঠ, এই মাঠটাই, বাকি গ্রামে কোনো মাঠ নেই আমাদের। আমরা তাও বলেছিলাম যদি আপনাদের এই মাঠটা অতি প্রয়োজন আছে আপনারা আমাদের পরিবর্তে একটা মাঠ দিন, সেটাও দেয়নি। হঠাৎ করে কাল রাত্রেবেলায় 10টা ডাম্পার নিয়ে রাত 1টার সময় আমাদের ছেলেরা এখানে ডিউটিতে ছিল, হ্যাঁ, রাতের অন্ধকারে চোরের মতো। যদিও ওনাদের সততা থাকতো, ওনাদের মধ্যে সেরকম স্বচ্ছন্দ থাকতো, তাহলে দিনের বেলায় করতো। তো রাত্রেবেলায় কেন করলো এই জিনিসটা? রাত্রেবেলায় 10টা গাড়ি নিয়ে সিআইএসএফ এবং কিছু ইস্কো আধিকারিক ছিলেন, এখানে ডাম্প করে চলে যায়।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে এইটা রাতের অন্ধকারে করলো কেন, এবং ডাস্ট যেগুলো ফেলেছে সরিয়ে দোক এবং ইস্কো কর্তৃপক্ষ আমাদের সামনে আসুক, এই বোধে আমাদের একটা লিখিতভাবে দেউক, যেটা ওনারা মৌখিকভাবে বলেছিলেন যে এই মাঠটা খেলার জন্য এবং গ্রামের স্বার্থে আমরা ছেড়ে দেবো, সেইটুকু বলে দেবো। আর যেটা গ্রামের জলের ব্যবস্থা, কমিউনিটি সেন্টার যে কমিউনিটিগুলো করেছিল সেগুলো পূরণ করুক।
মানে এখন আপনারা মাঠ বন্ধ করার বিরোধিতা করছেন?
হ্যাঁ, বিরোধিতা করছি।
কোন জায়গা এটা?
এটা নাকড়াসাতা সারমারা।
মানে ইয়াতে আপনার সিএসআর ফান্ডে কোনো কাজ হয়নি নাকি?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
না না না, সিএসআর ফান্ডে কোনো কাজ হয়নি। অথচ মানে সত্যি লজ্জা লাগে যে আমাদের ইস্কো হ্যাঁ, আমাদের গ্রামের জমিতে ইস্কো কারখানা করেছে এবং আমাদের গ্রাম পুস্তমপুর কুইলাপুর আছে।
আপনাদের গ্রামের জমিতেই তো ইস্কো কারখানা জমি।
এর মধ্যেও আমরা এটাও করব যে আমাদের গ্রামে বা পুস্তমপুর গ্রামে যে 270টা চাকরি দেওয়ার কথা ছিল, পরিবর্তে 178টা চাকরি হয়েছে, বাকি চাকরিগুলো গেল কোথায়? এই নিয়েও আমাদের একটা আন্দোলন থাকবে এবার। Anup Kumar Majhi, councillor, ward number 97।
মূলত এই যে মাঠটা দেখছেন না, এই মাঠটাকে স্কুল রাখতে আমাদের স্কুলের জন্য আমাদের মাঠটা চেয়েছিল। যখন এই যে সারমারা স্কুলটা দেখছেন না, এই সারমারা স্কুলটা একটা এগ্রিমেন্ট হয়েছিল, যখন মডার্নাইজেশন হয় তখন সেই সময় আমাদের সাথে একটা এগ্রিমেন্ট হয়। সেই এগ্রিমেন্টে ট্রাইপার্টি এগ্রিমেন্ট ছিল, কর্পোরেশন ছিল, ইস্কো ছিল এবং আমাদের স্কুল কমিটি ম্যানেজমেন্ট ছিল। তাতে বলা হয়েছিল যে এই স্কুলটা যখন শিফট হবে একটা মাঠ তৈরি করে দিতে হবে, কিন্তু সেই মাঠ ওরা এখনও পর্যন্ত তৈরি করেনি, মাঠের জায়গাও দেয়নি। যে জায়গা আমরা দিয়েছি ওখানে স্কুলের জন্য, সেই জায়গাটা পুরোপুরি এখনও পেপার্স দেয়নি। যার ফলেই আমাদের এই আন্দোলন দীর্ঘদিন থেকে চলছে। বলেছি আমরা মিটিংয়ের জন্য, আমরা বলেছি, ওরা এর আগে আমরা জানিয়েছিলাম একবার ম্যানেজমেন্টকে যে আপনারা মিটিং রাখুন, মিটিং রেখে কী ফয়সালা হয় আপনারা করুন এবং এই মাঠটার জন্য একটা এনওসি দিন। এনওসি যতদিন পর্যন্ত না দিচ্ছে এই মাঠে আমরা কিছুতে এফআইআর করতে পারি। এর আগে স্টুডেন্ট এবং গার্জেনটিকে নিয়ে আমরা একবার বন্ধ করেছিলাম। বন্ধ করার পরেও ওরা ম্যানেজমেন্ট বলছিল আমরা হায়ার ম্যানেজমেন্টের সাথে আলোচনা করে দেখছি, তারপর বলবো, কিন্তু এখন পর্যন্ত দেয়নি। এবং আমার কাছে সমস্ত সে কিছু কোন কোন অফিসারকে দিয়েছি তার SMS আছে, সমস্ত পেপারস আছে। এখন আমরা স্কুল খুলে পরে আপনাকে সব ফাইল দেখিয়ে দেবো এবং ম্যানেজমেন্ট আসুক, যা ডিসিশন হয় সবার সামনে একটা ডিসিশন হবে। এবং আমরা চাই এখানে এটা এনওসি দিয়ে এই মাঠটাকে আমাদের যেন মুক্তি করে দেয়।
হ্যালো,
এবং ওরা বাউন্ডারি দিয়ে ওদের যে মাঠ ছেড়ে দিয়ে ওরা বাউন্ডারি দিত, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মাঠ ওদেরকে দিতে হবে।
এই মাঠে আছে।
এটা কি অ্যাকচুয়ালি কি ইস্কোর জায়গা ছিল না ছিল না?
ইস্কো বহুদিন থেকে ইস্কোরই ছিল, মানে ইস্কো পরে আবার অ্যাকুইজিশনও করেছিল, কিছু পার্ট অ্যাকুইজিশন করেছিল। যখন স্কুলটার কিছুটা জমি অ্যাকুইজিশন করে তখন অ্যাকুইজিশনও করেছিল। অ্যাকুইজিশন করার পরে কিন্তু ওর পজেশন কোনো দিনই নেই। পজেশন আমাদের ফুটবল মাঠ হিসেবে, নাগরাসোতা ফুটবল মাঠ হিসেবে রেকর্ডও আছে। কিন্তু এখানে দেখেন মানে ম্যাপে যা দেখেন নাগরাসোতা ফুটবল মাঠ আছে, ফুটবল গ্রাউন্ড। কিন্তু ব্যাপার হলো আমাদের স্কুলের তো একটা মাঠ ছিল, সেই স্কুলের মাঠটা ওরা দেবো বলেছিল, কিন্তু আমাদেরকে এখনও পর্যন্ত দেয়নি। ভেতরে যে জায়গাটা দিয়েছে, বাউন্ডারির ভেতরে জায়গা আছে, ওখানে একটা সুইমিং পুল করে দিয়েছে। আর যে জায়গাটা দিয়েছে সেই জায়গাটা হচ্ছে পুকুর, ওটা কনভার্সনও করা হয়নি, কিছু নেই। কিন্তু আমরা স্কুলটা করে নিয়েছি, মেনে নিয়েছি স্কুলটা ঠিক আছে, ওরা মডার্নাইজেশনটা আটকায়নি, যেহেতু মডার্নাইজেশনটা তখন আমরা আটকাইলাম না, ওখানে স্কুলটা করেছি। কিন্তু আমাদের মাঠটা তো দিতে হবে, মাঠ না দিলে আমরা কিছুতেই ছাড়বো না। ওরা মাঠ আমাদেরকে দিয়ে দাও, ওদের তো কমিটমেন্ট আছে এবং এগ্রিমেন্ট আছে, সেটা আমাদের মাঠ দিতে হবে। সেগুলো আমাদের পেপার সব দেখাবো, স্কুলের মাস্টার আসুক, আপনাকে সব পেপার দেখাবো।
তো এখন যদি ইস্কো কর্তৃপক্ষ যদি না দিতে চায় তো আপনারা কি করবেন?
হ্যাঁ, বৃহত্তর আন্দোলনে যাবো আমরা, বৃহত্তর আন্দোলনে যাবো এবং তাতে যা হয় আমাদের কোর্ট হবে, যা হবে সেসব আমরা করবো এবং আইনত যা করার আমরা করবো।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ দুলাল মণ্ডল।